হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। তো সামনেই তো পুজো, কার কতটা কি শপিং হয়েছে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাও। আর আমার শপিং এখনও ড্রেস বলতে পারো শুরু হয়নি, সামনেই পুজো, আর বেশি দিন বাকি নেই। কাল বিশ্বকর্মা পুজো, আমি আগের দিন শ্যুট করছি। তো মেকআপ হল মানে মেকআপ আমি অর্ডার দিয়ে দিয়েছি, সেটা চলেও এসেছে। তো ভাবছিলাম যে তাহলে পার্ট 1 পার্ট 2 করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। পার্ট 1-এ থাকবে মেকআপ, আমি যা যা অর্ডার দিয়েছি, আর পার্ট 2-তে ভাবছি যে তোমাদের জন্য আমি আনবো যে আমার ড্রেস হল। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর একটুখানি আমার গলাটা তোমরা নাকে নাকে পাচ্ছ, because হালকা ঠান্ডা লেগেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো চলো স্টার্ট। বেশ কিছু মেকআপ কেনা হয়েছে, মানে A to Z। আমি বছরে একবারই মেকআপ কিনি, সেটা পুজোর টাইমে আর যদি কোনো অকেশন থাকে সেই টাইমে, মানে বলতে পারো বছরে একবারই। তো এক এক করে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে সব কিছু আমি সাজিয়ে নিয়ে বসেছি। তো চলো ফার্স্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি কোনো প্রাইমার বা কিছু নিইনি, কারণ প্রাইমার ওর কাছে আছে। ফার্স্ট আমি একটা অনেকদিন উইশ লিস্ট করা ছিল একটা ময়শ্চারাইজার বলতে পারো, তো হ্যাঁ ময়শ্চারাইজার বলতে পারো কি ময়শ্চারাইজারই। তো সেইটা আমি ফার্স্ট হচ্ছে কিনেছি, সেটা হচ্ছে সেটাফিলের এই ময়শ্চারাইজারটা কিনেছি। আর এটা হচ্ছে খুব ভালো ড্রাই টু নর্মাল স্কিনের জন্য। আমার ড্রাই স্কিন আর সামনেই শীত আসছে, তো ভাবলাম যে এটা কিনে নিই। আর এটা তোমাদেরকে ভেতরের প্যাকেজিংটা দেখাচ্ছি, ওয়েট। তো এই হচ্ছে ক্রিমটা, সরি ইয়েস, তো এই হচ্ছে ক্রিমটা। তো এটার কস্ট 599 পড়েছে, বাট অবভিয়াসলি আমি ডিসকাউন্টে পেয়েছি। তো এই হচ্ছে ফার্স্ট আমি সেটাফিলের ক্রিম নিয়েছি। এটা না খুব সুন্দর একটা ময়শ্চারাইজিং এফেক্ট দেয় ওভারঅল, আর চিটচিট করে না, যেটা অন্য অন্য মানে কী বলো ওটাকে, নিভিয়া ব্লুতে, আমি নিভিয়া ব্লুটা আগে ইউজ করতাম, তো ওটাতে যেমন করে মানে চিটচিট করে, সেটা এই ক্রিমটায় করে না। এটা আমার বোনের আছে, রীতির, তো ওর দেখেই আমি এটা ফার্স্ট পারচেস করলাম। তো এই হচ্ছে আমার ফার্স্ট পারচেস, আর এই ময়শ্চারাইজারটা আমি কিনেছি এই পুজোর জন্য। তো নেক্সট হচ্ছে কিনেছি পুজোর সামনে, আর মানে একটা গ্লোই বেস তো অবভিয়াসলি লাগবে, তো তারই জন্য আমি কোনো পাউডার হাইলাইটার আর কিনিনি, আছে আমার কাছে, বাট একটুখানি গ্লোই মানে বেসটা যাতে হয় তার জন্য আমি একটা কিনেছি ল্যাকমি লুমি ক্রিম। আগে ইউজ করতাম, বাট আগের প্যাকেজিংটা এরকম ছিল না, I think, হ্যাঁ এরকম ছিল না, এটা প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে আউটার প্যাকেজিংটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সরি ইনার প্যাকেজিং, এটা হচ্ছে ইনার প্যাকেজিং। আর এটা স্মেলটা না সেই আগেকার যে তোমার ল্যাকমের প্রোডাক্টে মানে যেরকম ওদের মানে নস্টালজিয়া ভাইব দেবে একটা, হেভি সুন্দর, হেভি সুন্দর। মানে ছোটোবেলায় আমি এইসব মাদের কাছে মেকআপ টেকআপ থাকলে তো এগুলো ওই স্মেলটা এরকম পেতাম। খুব সুন্দর এটা স্মেল। আমি নাক বন্ধ তাও আমি স্টিল গন্ধ পাচ্ছি, মানে একটুখানি যাদের স্মেল নিয়ে প্রবলেম হয় তাদের হয়তো প্রবলেম হতে পারে, বাট আমার কোনো প্রবলেম নেই, আমি স্মেল পাচ্ছি। তো এটা আমি এটার দামটা বলে দিচ্ছি তোমাদেরকে। এটার দাম হচ্ছে 325 টাকা, বাট অবভিয়াসলি নাইকাতে তো ডিসকাউন্ট চলতেই থাকে, তো ডিসকাউন্টেই পেয়েছি অবভিয়াসলি। তো নেক্সট আমি কিনেছি একটা ওভার হাইপড, কিছুদিন আগে খুব হাইপে চলছিল ফাউন্ডেশনটা, ওটা ওই টাইমে কিনিনি, আমি ভেবেছিলাম যে পুজোতে কিনবো, তো তারই জন্য আমি উইশ লিস্ট করে রেখেছিলাম, আর ফাইনালি আমি পুজোতে পেয়ে গেছি। তো এই হচ্ছে ফাউন্ডেশন, মেবলিনের যে super stay Lumi matte, right? হ্যাঁ, লুমি ম্যাট যে ফাউন্ডেশনটা আছে ওটা আমি কিনেছি। এটা ক্লেম করে যে নাকি 30 আওয়ার্স পর্যন্ত লং লাস্ট করে ফেসে, তো ওর জন্য আমি কিনলাম, যাতে ক্রিজের এই আমার আইয়ের এখানটায় যেরকম যার যার ক্রিজের প্রবলেম হয় সেটা নাকি এটা করে না, মানে লং লাস্টিং। তারপর এখানে তো লিখেছে ওয়াটার প্রুফ, তারপর সোয়েট প্রুফও। তো দেখি কীরকম কী ওয়ার্ক করে। আমি এই ফাউন্ডেশনটা স্পেশালি ইউজ করার জন্য পুজোতে ভীষণভাবে এক্সাইটেড। তো চলো, আর এটার প্যাকেজিংটা মানে তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, এটার ক্যাপটা না মানে লাইল্যাক কালার, মানে পার্পেল, একদম যে লাইট পার্পেল কালারটা হয় সেইটা, আর এমনি গ্লাস বাটল। আর এটা হচ্ছে আমি এখনও খুলিনি, দেখো পেছনে সিল করাই রয়েছে। ফার্স্ট তোমাদের সামনে খুলছি, এটা খুলে নিয়েছি। আর এটা অবভিয়াসলি পাম্প প্যাকেজিং রয়েছে। আর এটাতে আমার শেড হচ্ছে 220। আগে আমি মেবলিন ফিটমি যে ফাউন্ডেশন ইউজ করতাম ওখানে আমার শেড ছিল 230, বাট ওটা আমার এখন একটুখানি ডার্ক লাগে, তো আমি এই জন্য 220 নিলাম। I think এটা আমার ফেসের সাথে ম্যাচ করবে, I think so. এখন আমি ইউজ করিনি, ইউজ করলে বলতে পারবো, আর যদি না করে তাহলে আমি ম্যানেজ করে নেবো। তো চলো, এই হচ্ছে আমার হচ্ছে একটা কনসিলার।
নিয়েছি।
এটা আমার রিপারচেস, এটা আমি নিউ কিছু নিইনি, এটা আমার রিপারচেসই বলতে পারো। আমার কাছে এটা একটা রয়েছে, ওটা অল্প রয়েছে, আমার বেশি নেই। আর এটার কনসিলারটা এত সুন্দর কাভারেজ দেয়, এত ভালো লাগে আমার। এটা হচ্ছে মেবলিনের এজ রিভাইন কনসিলার। এখন প্যাকেজিং, আউটার প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে, ইনার প্যাকেজিং সেম আছে যেরকম। আর এটার যেমন কুশন টিপ যা ছিল তেমনই আছে। আর এটাতে আমার শেড হচ্ছে wait, medium, I guess medium, এটাতে আমার শেড 130 মিডিয়াম, এটাতে আমার শেড। তো এই হচ্ছে কনসিলার, এটা আমি বললামই রিপারচেস করেছি। এটা খুবই ভালো, আমার মানে ভীষণ পছন্দের এটা, এই কনসিলারটা খুব সুন্দর কাভারেজ দেয়, ফিনিশিংও ভালো। তো ওভারঅল এই হচ্ছে আমার কনসিলার। নেক্সট আমি নিয়েছি হচ্ছে ফেসেস কানাডার একটা কম্প্যাক্ট পাউডার। এই হচ্ছে আউটার প্যাকেজিং, আর এটার ইনার প্যাকেজিং হচ্ছে এইরকম। তো চলো, এই হচ্ছে ফেসেস কানাডার কম্প্যাক্টটা নিয়েছি। আর এটাতে আমার শেড হচ্ছে 03 বেজ, আর এটার প্রাইস হচ্ছে 225। ও আচ্ছা, আমি বাই the way আমার ফাউন্ডেশনটার দামটা বলতে ভুলে গেছি, এটা 799, বাট আমি প্রাইস অবভিয়াসলি অফার প্রাইসেই পেয়েছি। নাইকাতে এখন সেল শুরু হয়েছে কিনা জানি না, বাট আমি অনেকটা কম দামেই পেয়েছি। তো এই হচ্ছে, আর এই হচ্ছে কম্প্যাক্টটা। আর এটাতে আমার শেডস বললাম 03।
আমি হাইলাইটেড কোনো শেড নিইনি কম্প্যাক্টার, আমি একদম শেড নিয়েছি আমার স্কিন টোনের একদম যেরকম, তো ওই জন্যই আমি 03 নিয়েছি, নাহলে আমার 02 লাগে যদি একটু যদি আমি ফেয়ার কমপ্লেকশনের নিতে চাই। তো নেক্সট আমি নিয়েছি হচ্ছে একটা ব্লাশার। ব্লাশারটা হচ্ছে ইনসাইট কসমেটিক্সের ব্লাশার, তোমাদের দেখাচ্ছি। খুবই ছোট, খুবই মানে এটার প্রাইস খুবই চিপ, বাট আমার খুব ভালো লাগে। এই হচ্ছে ইনার প্যাকেজিংটা দেখতে পাচ্ছ, বাট আমার শেডটা না একটু রং নেওয়া হয়ে গেছে। আমি জানি না এটার সাথে আমাকে একটু ওয়ার্ক করতে হবে, মানে একটু ব্রাইট পিঙ্ক এসছে শেডটা দেখতে পাচ্ছ। তো ইয়েস, আর এটা স্মেলটা মানে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, এটা স্মেলটা খুব সুন্দর। বাট এটার শেডটা আমার একটুখানি নিতে একটুখানি গড়বড় হয়ে গেছে, তো এটার সাথে একটুখানি কাজ করতে হবে। এটা অ্যাপ্লাই করার পর আমাকে একটুখানি কম্প্যাক্ট দিয়ে ভালো করে সেট করতে হবে, আদারওয়াইজ বেশি ফ্লাশ চিক্স লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ব্লাশ। আর হাইলাইটার বললামই আমি কিছু নিইনি, কেননা পাউডার হাইলাইটার রয়েছে, আমি ক্রিম হাইলাইটারটা নিয়েছি লুমি ম্যাটটা, সরি লুমি। তো গাইস নেক্সট আমি নিয়েছি একটা কন্ট্যাক্ট লেন্সেস। কন্ট্যাক্ট লেন্স ছাড়া আমার চলে না কোনো কিছুই, মানে এইটা পরলে যেন পুরো ফুল ফেসটাই যেন মেকআপটা চেঞ্জ হয়ে যায়। এইটা পরলে আর হচ্ছে একটু আইব্রোটা যদি তুমি প্রপারলি সেট করেছো, তোমার ফুল ফেসটা অন্যরকম লাগবে, একটু মানে নর্মাল অর্ডিনারি ডে এর মতো লাগবে না। তো পুজো অবভিয়াসলি লেন্সটা আমার কিটে মাস্ট have. R next আমি নিয়েছি হচ্ছে একটা মাস্কারা, সেটা হচ্ছে মেবলিনের স্কাই হাই মাস্কারাটা আমি নিয়েছি। আর এটাতে দুটো ভেরিয়েন্ট হয়, একটা ভেরি ব্ল্যাক আর একটা ব্ল্যাক রঙের হয় প্যাকেজিংটা, ওটার কী নাম আমি জানি না। ব্ল্যাক রঙটা নিইনি, যেটা আমি ইউটিউবে দেখেছি সেটাই নিয়েছি, পিঙ্ক কালারটাই নিয়েছি। তো ইয়েস, এটা 799 তো এখানে দাম দেখাচ্ছে, বাট কেটে আমি 599-এ পেয়েছি। তারপরেও আমি কিছু অফার পেয়েছি, নাইকার অফার। তো ইয়েস, স্টিল নেক্সট আমি নিয়েছি হচ্ছে সুইস বিউটির একটা লিপ গ্লস, দেখতে পাচ্ছ তোমরা, এটা তোমাদের শেডটা। এটা আমি পুজোতে নিইনি, কিছুদিন আগে নিয়েছি, বাট পুজোর জন্যই নিয়েছি আমি, এটা এখনও ইউজ করা হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। এটা ভীষণ গ্লসি, অনেকক্ষণ মানে স্মাচ করে না, কিচ্ছু হয় না, মানে অনেক গ্লস হয় কি মানে গলে যায়, ঠিক আছে। এটা আমি রিভিউ দেখেছি। আর এটার শেডটা জাস্ট তোমরা দেখো, লাইট একটা পিঙ্ক কালার, সি খুব সুন্দর এটা। এটা আমার ইউজ করার জন্য আমি খুব এক্সাইটেড পুজোতে। আর এখন গ্লস তো জানোই তোমরা ইন প্রচুর, তো এটা অবভিয়াসলি আমি ইউজ করার জন্য ভীষণভাবে এক্সাইটেড। আর তেমন কিছু বাকি নেই, আমি হলের একদম শেষেই এসে পৌঁছেছি। তো নেক্সট আমি নিয়েছি হচ্ছে একটা গার্নিয়ারের মাইসেলার ওয়াটার, যেটা ওয়াটারপ্রুফ মেকআপ রিমুভ করে। আর একটা হচ্ছে গিয়ে জনসন বেবি অয়েল। তো বেসিক্যালি নর্মালটা নেওয়ার আমার কোনো ইচ্ছা নেই, কেননা ওটাতে নর্মাল জাস্ট সানস্ক্রিন নর্মাল এইসব ওঠে, বাট এইটা হচ্ছে কি সুন্দর, তোমার একদম মাস্কারা, ওয়াটারপ্রুফ লিপস্টিক যা থাকবে সব একদম ভালোভাবে ক্লিন করে দেবে। আর মাঝে মাঝে আমি এটাও ইউজ করি, তাই আমি একদম স্টকিং করে রাখলাম। তো এই দুটো আমি মেকআপ রিমুভ করার জন্য নিয়েছি। আর তার সাথে নিয়েছি অবভিয়াসলি কটন প্যাড তো লাগেই, তো টিম লুকের একটা কটন প্যাড নিয়েছি। তো এই হচ্ছে আমার মেকআপ রিমুভ করার জিনিস। থার্ড লাস্ট আইটেম হচ্ছে গিয়ে প্লামের নায়াসিনামাইড সিরাম। এটা আমি আগেও ইউজ করেছি, এটা আমার রিপারচেস, এটা নেওয়া, এখনও প্যাকেজিংটা খোলা হয়নি। তো এই হচ্ছে প্লামের নায়াসিনামাইড সিরামটা, এটা নায়াসিনামাইড উইথ রাইস ওয়াটার দুটোই আছে। তো এটা ব্লেমিশের জন্য খুব ভালো। আর আমার এখানে ছোটো ছোটো দুটো তিনটে পিম্পল স্পট রয়েছে, তো তারই জন্য এটা আমি ইউজ করছি। একটা আমার ফিনিশ অলমোস্ট, আমি সেকেন্ড বটল পারচেস করেছি। তো এই হচ্ছে সিরামটা, এটা স্মেলটাও ভালো আর খুবই একটা তোমার স্কিনে না একটা স্মুথ একটা ফিনিশ দেয়, মানে খুব হাইড্রেটেড তোমার ফিল হবে তোমার স্কিনটা। এটা ইউজ করে একবার ট্রাই করতে পারো, মানে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। লাস্ট নিয়েছি আমি হচ্ছে প্লামের থেকে হচ্ছে একটা শ্যাম্পু হেয়ারের জন্য, অবভিয়াসলি অ্যাভোকাডো অ্যান্ড আর্গানের হচ্ছে ফ্রিজ কন্ট্রোল শ্যাম্পু। এটা স্কিন, মানে আমি এর আগে একটা ইউজ করতাম প্লামেরই, বাট ওটার ভেরিয়েন্টটা আলাদা ছিল I guess. ওটাও ভালো, ওটা আমি ইউজ করছি। আর অল্প একটু জাস্ট বাকি রয়েছে, তার জন্য আমি রিপারচেস করে নিয়েছি। ভীষণ ভালো শ্যাম্পুটা, প্লামের শ্যাম্পু মানে জাস্ট কোনো কথা হবে না, তো ভীষণ ভালো। এই হচ্ছে শ্যাম্পুটা আমি নিয়েছি প্লামের, দেখতেই পাচ্ছ অ্যাভোকাডো দেওয়া, খুব সুন্দর তোমার চুলের শাইন, ভলিউম, স্মুথ সব কিছু তোমার, মানে একটা চুলের জন্য যেটা দরকার সেটা তুমি পাবে এই শ্যাম্পুটা থেকে। আর এরই সাথে আমি লাস্ট কিনেছি হচ্ছে গিয়ে এই অ্যাভোকাডোরই মাস্কটা, হেয়ার মাস্কটা, এইটা আমি কিনেছি। দেখতেই পাচ্ছ বিশাল হিউজ টাব, এটা অনেক দিন যায়, মানে আমার চুল হচ্ছে কোমর ছাড়িয়ে, তো ওই চুলেই হচ্ছে আমি মোটামুটি 1.5-2 মাস তো ইউজ করি, খুবই ভালো। সো এই হচ্ছে আমি মাস্কটা কিনেছি। আর এটার প্রাইস হচ্ছে একটা হচ্ছে 499, ডিসকাউন্টে পেয়েছি অবভিয়াসলি, আর একটা হচ্ছে 675 ডিসকাউন্ট। তো এই হচ্ছে আমার হল ভিডিও ছিল আমার আজকের হল ভিডিও। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, তোমাদের কার কার শপিং হয়েছে সেটাও আমাকে জানিও কমেন্ট বক্সে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি, মানে নেক্সট হল ভিডিও নিয়ে কী কী কেনাকাটি করছি না করছি, পুজোর যা যা জামা কাপড় কিনবো সবই তোমাদের সাথে সেকেন্ড পার্টে শেয়ার করছি। তো স্টে টিউন ফর that. দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।